এখন সকাল নটা বাজে। এই যে দেখুন বাজারের দিকে যাচ্ছি। তো আজকে কি কি বাজার করবো সেটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। দেখুন কটবেল।
এই চলে দিলে এমনি ধরলে টাকা মতো হাতে কিন্তু দেখুন আপনি সাত সাত আরে কোন দেখতে হয় কিন্তু সেদিন খানে আর সব।
আচ্ছা বলেন দেখি এটা কি গাছ, যদি কেউ বলতে পারেন কমেন্ট করে জানাবেন। দেখুন এটা যে কোনো তরকারিতে দেওয়া যায়, বিশেষ করে বেশি মাংসতে দেয়। দেখুন দেখি, দেখুন এই যে পাতাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বলুন দেখি এটা কি গাছ। দেখুন লেবু গাছে লেবু দুলছে, বৃষ্টি হয়েছিল তো, এই যে বৃষ্টির পানি গায়ে লেগে রয়েছে। এই দেখুন পেয়ারা, মাত্র পেয়ারা হচ্ছে। দেখুন লাউ গাছের কচি পাতা, মাশাআল্লাহ। দেখুন এটা হলো ডালিম গাছ। এই দেখুন ডালিম গাছের নতুন পাতা আসছে। দেখুন গেন্ডারি গাছ, মুরগির বাচ্চা, ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা দেখুন কি করে। এই যে গাছ দেখুন, দেখুন একটা গ্যান্ডারি। এই যে দেখুন এটা কিন্তু মোটা, অনেক মোটা, তো বেশি বড় না। আপনার তিনটা গ্যান্ডারি, দুটো হচ্ছে চিকন চিকন, আর একটা এই যে দেখুন।
দেখুন মুরগির বাচ্চা সহ মুরগি, মাশাআল্লাহ। তা আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় তো অনেক কিছু, কিছু দেন আর না দেন, শুধু ভালোবাসাটা দিয়েন, পাশে থাকেন, এটাই সবচেয়ে বড় কথা। তো এখন একটা কন্টেইনারে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম গাছের অরিজিনাল জাম্বুরা, কোনো ফরমালিন নেই, কিছু নেই, একটাই জাম্বুরা ধরছে। দেখুন দেখুন বেগুন গাছে, এই যে বেগুন ধরছে কত সুন্দর। মরিচ গাছের ফুল। দেখুন কি বৃষ্টি হচ্ছে এখন।